দুনিয়ার সমস্ত মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। এক শ্রেণীর মানুষ শুধুমাত্র জীবিকা উপার্জনের পিছনে, শুধুমাত্র উপার্জন, টাকা পয়সা, ধন দৌলত, ক্ষেত খামার, শুধুমাত্র উপার্জন, জীবিকা উপার্জনের পিছনে তাদের দুনিয়ার জিন্দেগিকে ব্যয় করে দিতেছে। ডক্টর তার ডক্টরি লাইনে তার সময়কে পাস করতেছে, কৃষক তার কৃষক লাইনে তার সময়কে ব্যয় করতেছে, ইঞ্জিনিয়ার তার ইঞ্জিনিয়ারিং লাইনে তার সময়টা ব্যয় করতেছে। প্রত্যেকেই কর্মরত অবস্থায় যারা আছেন, প্রত্যেকে প্রত্যেক কর্মের মধ্যে দিয়ে জীবনটাকে অতিবাহিত করতেছে। আরেকটি বাড়ির মালিক হতে হবে, একটি গাড়ির মালিক হয়েছে চলবে না, আরেকটি গাড়ির মালিক হতে হবে। দিন রাত 24 ঘন্টা টাকা, টাকা, টাকা। এরা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত দল, এরা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত দল। দ্বিতীয় শ্রেণীর লোক হলো যারা আখিরাতের আমলে ব্যস্ত, শুধু বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, শুধু আখিরাতে ব্যস্ত, কিভাবে আখিরাতের জীবন সুন্দর হয়, এটা তো ভালো কথা। তবে দুনিয়া জীবন, দুনিয়ার মধ্যে যেটা উপার্জন করতে হবে, বউ বাচ্চা আছে, সন্তানাদি আছে, এ বিষয় নিয়ে তার কোনো টেনশন নেই, শুধু সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ, তাদের জীবিকা উপার্জনের প্রতি উদাসীন থাকার কারণে তারা গুনাহগার হবে। কি হবেন? গুনাহগার হবেন। তাহলে যাদের জন্য জীবিকা উপার্জন করা আপনার জন্য বৈধ, যদি আপনি তাদের জন্য জীবিকা উপার্জন করেন না, তাহলে আপনি গুনাহগার হবেন। তৃতীয় শ্রেণীর লোক হলো যারা মধ্যপন্থী, মধ্যপন্থা অবলম্বন করে, যারা পরকালের আমলের সাথে সাথে নেক আমল করতেছে, নামাজ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে, শরীয়ত অনুযায়ী চলতেছে, এর পাশাপাশি আমলের পাশাপাশি জীবিকা উপার্জন করতেছে। বলেন সুবহানাল্লাহ। তাদের জীবিকা উপার্জন সৎ কাজের অন্তর্ভুক্ত। তাহলে দুনিয়ার সমস্ত মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। একদল মানুষ শুধু দুনিয়া, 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 হ্যাঁ, আখিরাতে তার আখিরাত যে আছে, কবর আছে, কবরে আযাব আছে, পুলসিরাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এ নিয়ে তার মাথা ব্যথা নেই, টেনশন নেই। এরা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত দল, যারা সবসময় শুধু দুনিয়া দুনিয়া, নামাজের ধার ধারে না, কোরআন তেলাওয়াতের ধার ধারে না, জিকিরের ধার ধারে না, ইশরাকের ধার ধারে না, আওয়াবিনের নামাজের ধার ধারে না, ফরজ নামাজের ধার ধারে না, মসজিদের ধার ধারে না। এরা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত দল, এরা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত লোক, শুধু দুনিয়া দুনিয়া। দ্বিতীয় শ্রেণী হলো যারা আখিরাতের আমল নিয়ে ব্যস্ত, শুধু আখিরাত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, পরিবারকে খাওয়াইতে হবে, স্ত্রী সন্তানদেরকে খাওয়াইতে হবে, এ নিয়ে টেনশন নেই। হ্যাঁ, তবে এটা তো অবশ্যই সওয়াবের কাজ, নেক আমল করব, কিন্তু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। তৃতীয় শ্রেণীর লোক হলো যারা মধ্যপন্থী, যারা পরকালের আমলের সাথে সাথে, পরকালের আমলের সাথে সাথে জীবিকা উপার্জন করে, তারা হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষ। বলেন সুবহানাল্লাহ। তাহলে উলামায়ে কেরামগণ আসছেন, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে বয়ান হবে। এই এলাকার অনেক মানুষ দোয়া চেয়েছেন, অনেক অসুস্থ, এই মাহফিলের জন্য আমরা দোয়া করি, ইনশাআল্লাহ এখনই দোয়া হয়ে যাবে। এরপরেই আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন পূর্ব ইলাশপুর পুরাতন জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জাহিদুর রহমান সাহেব। দোয়ার পরে ইনশাআল্লাহ, এরপরেই আমাদের সামনে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ, আলোচনা পেশ করবেন ঐতিহ্যবাহী সালেপুর জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব আরাফাত হোসেন সাহেব। ইনশাআল্লাহ এভাবে ধারাবাহিকভাবে উলামায়ে কেরামগণ আসবেন এবং আপনাদের জন্য দোয়া করবেন, আপনারা নসিহত শুনবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।